এই নামটা কি শুধুই একটা বানানো গল্প, নাকি জানো তো হিমালয়ের ওই রহস্যময় চূড়াগুলোর ওপারে সময়ের বাঁধনহারা কোনো রহস্য লুকিয়ে আছে? শতাব্দী ধরে লোকে যে এই মায়াবী শহরের কথা বলে আসছে, সেটা কি সত্যি কিছু? এমনকি অ্যাডলফ হিটলারের মতো ঐতিহাসিক লোকেরাও এই বিখ্যাত লুকানো শহরটা নিয়ে খুব আগ্রহী ছিল। আসলে এটা কি? আর কেন hitler তার সৈন্যদের ওই দূরের জায়গাগুলোতে পাঠিয়েছিল? শম্ভালার সাথে তার কি সম্পর্ক ছিল? হয়তো তার ওই পাগলাটে শাসনের জন্য কোনো গোপন শক্তি সে ওখান থেকে পেয়েছিল। শম্ভলা কি শুধু আধ্যাত্মিক খোঁজের জায়গা, নাকি এমন কোনো বিশাল ক্ষমতা ওখানে লুকানো আছে যা পুরো পৃথিবীটাকে উল্টে দিতে পারে? চল আমরা এই রহস্যময় শহরের গোপন কথাগুলো একটু একটু করে আলোর সামনে নিয়ে আসি। শম্ভলা, অনেকের কাছে এটা উঁচু পাহাড়ের মাঝে থাকা একটা মায়াবী রাজ্য, কিন্তু এর আসল মানে আরও অনেক গভীর। বিভিন্ন সংস্কৃতি আর আধ্যাত্মিক ভূখণ্ডে শম্ভলা নানা রূপে দেখা দেয়, আর এটা হলো একটা আদর্শ জায়গার জন্য মানুষের চিরন্তন অনুসন্ধানের প্রমাণ। শম্ভালার একদম প্রথম দিকের কথাগুলো আমাদের হিন্দু ধর্মের পুরনো দিনের বইতে, বিশেষ করে বিষ্ণু পুরাণ এর মতো বইতে শোনা যায়। সেখানে বলা আছে, বিষ্ণুর দশম আর শেষ অবতার কল্কির জন্মস্থান হবে এই শম্ভলা। আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী আমরা এখন যে সময়টাতে বেঁচে আছি সেটা হলো পতনের যুগ, কলি যুগ। এই যুগ শেষ হওয়ার সময় যখন অন্যায় আর অধর্ম চারিদিকে ছড়িয়ে পড়বে, তখন kalki ভগবান শম্ভলা নামের পবিত্র ভূমিতে জন্ম নেবেন। তিনি একটা সাদা ঘোড়ায় চড়ে হাতে বিদ্যুতের মতো তলোয়ার নিয়ে এসে পৃথিবীর সমস্ত খারাপ শক্তিকে ধ্বংস করে ধর্ম প্রতিষ্ঠা করবেন। তারপর শুরু হবে সত্য যুগ নামের এক নতুন সোনালী সময়। সেখানে শুধু ভালোবাসা, শান্তি আর ন্যায় থাকবে। সেই জন্যই শম্ভলা শুধু একটা জায়গা নয়, এটা পৃথিবীর নিয়ম মেনে নতুন করে শুরু হওয়ার একটা গুরুত্বপূর্ণ, আশাব্যঞ্জক জায়গা হিসেবে আমাদের হিন্দু ধর্মে দেখা হয়। এই ভবিষ্যৎবাণীর যোগ শম্ভালাকে একটা বিশেষ সময়ের মাত্রা দেয়। ভেবে দেখো, পৃথিবীর ভবিষ্যৎ বদলে দিতে পারে এমন একটা শক্তির কেন্দ্র আমাদের নিজেদের বইতে বলা আছে। শম্ভলা বৌদ্ধ ধর্মীয় বিশ্বাসে, বিশেষ করে kalachakra তন্ত্রে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই উন্নত esoteric শিক্ষা, যা প্রায় একাদশ শতাব্দীতে ভারতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। kalachakra ঐতিহ্য অনুসারে শম্ভালার প্রথম রাজা সুচন্দ্র এই গভীর শিক্ষা সরাসরি বুদ্ধের কাছ থেকে পাওয়ার জন্য ভারতে ভ্রমণ করেছিলেন এবং পরে নিজের রাজ্যে ফিরে এসে তা ছড়িয়ে দেন। এছাড়াও তিব্বতী বৌদ্ধধর্ম এই অঞ্চলে আনুষ্ঠানিকভাবে আসার আগের জাংঝুম সংস্কৃতি এবং বন বেদের মতো প্রাক বৌদ্ধ ঐতিহ্যগুলিতে ওলমলুংরিং নামক একটি ঘনিষ্ঠভাবে সম্পর্কিত ভূমির উল্লেখ একটি পবিত্র, লুকানো অঞ্চলের ধারণা আগের থেকেই ছিল, তা দেখায়।
হিন্দু এবং বৌদ্ধ এসকাটোলজিক্যাল গল্পগুলিতে শম্ভালার প্রাথমিক একত্রীকরণ প্রাচীন দক্ষিণ এশিয়ায় গভীর সাংস্কৃতিক বা আধ্যাত্মিক সংযোগের ইঙ্গিত দেয়। কালচক্রতন্ত্রে শম্ভালার কেন্দ্রীয় স্থান এটিকে একটি সাধারণ পৌরাণিক স্থানের ঊর্ধ্বে উন্নীত করে এই বিশেষ বৌদ্ধ ঐতিহ্যের মধ্যে আধ্যাত্মিক কর্তৃত্ব এবং বংশের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত করে। শম্ভালার ব্যাখ্যা আর মানেগুলো এক এক সংস্কৃতিতে এক এক রকম, যে সংস্কৃতিগুলো এটাকে মেনে নিয়েছে। ভৌগোলিকভাবে এর অবস্থানটা ধোঁয়াশাপূর্ণ। এশিয়ার বিশাল ভূখণ্ডে অনেক সম্ভাবনার কথা বলা হয়েছে। কিছু বিশ্বাস অনুযায়ী এটা বিশাল হিমালয়ে অবস্থিত, আবার কেউ কেউ হিমালয় আর গোবি মরুভূমির মাঝের বিশাল অঞ্চলে কোনো এক জায়গার কথা বলে। হিমাচল প্রদেশ বা পাঞ্জাবের সতলজ উপত্যকাকেও একটা সম্ভাব্য জায়গা হিসেবে চিহ্নিত করা হয়েছে, তেমনি দক্ষিণ সাইবেরিয়ার দূরের কিছু উপত্যকাও। কারো কারো মতে শম্ভালার প্রবেশদ্বার পবিত্র কৈলাস পর্বতের কাছে, আবার আলতাই লোককাহিনীতে ফিসফাস শোনা যায় যে এর প্রবেশদ্বার বেলুখা পর্বতে। আধুনিক বৌদ্ধ পণ্ডিতরা মাঝে মাঝে হিমালয়ের উঁচু এলাকা ধৌলাধর পর্বতশ্রেণীতে এর সম্ভাব্য অবস্থান হিসেবে উল্লেখ করেন। এই রহস্যময় রাজ্যের রাজধানী প্রায়শই কলাপা নামে পরিচিত। এর শারীরিক অনিশ্চয়তা ছাড়িয়েও শম্ভালার গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এটিকে প্রায়শই পবিত্র ভূমি হিসাবে চিত্রিত করা হয়, এমন একটি ক্ষেত্র যেখানে শান্তি, নীরবতা এবং সুখের পরিবেশে ব্যক্তিরা সহজেই জ্ঞান লাভ করতে পারে। অনেকের কাছে শম্ভালা অপরিহার্যভাবে স্পর্শযোগ্য স্থান নয়, বরং মনের একটি অবস্থা, নিবেদিত অনুশীলনের মাধ্যমে প্রবেশযোগ্য একটি অভ্যন্তরীণ আধ্যাত্মিক আশ্রয়। kalachakra ঐতিহ্য শম্ভালার সাথে সম্পর্কিত তিনটি স্বতন্ত্র অর্থস্তরের কথা বলে: বাহ্যিক, যা শরীর এবং মনকে বোঝায়, অভ্যন্তরীণ, যা ধ্যান এবং আধ্যাত্মিক মাত্রাগুলিকে বোঝায়, এবং বিকল্প। লুকানো শান্তিময় অঞ্চলের ধারণা শুধু শম্ভালার পুরাণেই অনন্য নয়। বিভিন্ন সংস্কৃতিতে একই রকম ধারণা উঠে আসে, প্রায়শই ভিন্ন ভিন্ন নাম এবং সামান্য পরিবর্তিত বৈশিষ্ট্য সহ। হিন্দু ধর্মে এটিকে কখনো কখনো আর্যাবর্ত বলা হয়, যার অর্থ যোগ্যদের ভূমি। চীনারা এটিকে সিটিএন বলে, সি ওয়াং মুয়ের পশ্চিম স্বর্গ, এবং রাশিয়ান পুরনো বিশ্বাসীরা এটিকে বেলোভরি বলে। শম্ভালার একটি নির্দিষ্ট শারীরিক অবস্থান না থাকা, এর গভীর আধ্যাত্মিক ব্যাখ্যার সাথে মিলিত হয়ে এটি ইঙ্গিত করে যে এর প্রাথমিক গুরুত্ব এর প্রত্যক্ষ অস্তিত্বের চেয়ে এর প্রতীকী উপস্থাপনায় বেশি হতে পারে। এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে এটি ভবিষ্যদ্বাণী করা হয়েছে যে শম্ভালার লুকানো অঞ্চল থেকে রুদ্রচক্রীন নামক ২৫তম kalki রাজা আবির্ভূত হবেন। একটি শক্তিশালী সেনাবাহিনী পরিচালনা করে রুদ্রচক্রিনকে এই অন্ধকার শক্তি জয় করে বিশ্বব্যাপী স্বর্ণযুগের শান্তি ও আধ্যাত্মিক নবীকরণ আনার ভবিষ্যদ্বাণী করা হয়েছে। এই গুরুত্বপূর্ণ ঘটনাটি প্রায় 2424 বা 2400 খ্রিস্টাব্দে ঘটবে বলে আশা করা হচ্ছে। আর এই ২৫তম kalki রাজা, আমরা হিন্দু ধর্মে kalki অবতারের কথা বলি, এখানে বৌদ্ধ ধর্মেও kalki রাজার কথা বলা হচ্ছে।
দুটোর মধ্যে কোনো যোগসূত্র আছে নাকি? এত স্পষ্টভাবে ভবিষ্যতের কথা বলছে। বিশ্বাস করতে একটু কঠিন হলেও শুনতে তো বেশ অবাক লাগে, তাই না? kalachakra ঐতিহ্য শম্ভালার বিখ্যাত শাসকদের বংশের কথাও বলে। এই বংশের শুরু ধর্ম রাজাদের সাথে, অর্থাৎ রাজা সুচন্দ্র এবং তার 6 উত্তরসূরি, যারা kalachakra শিক্ষা লাভ এবং সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তাদের পরে kalki রাজাদের সারি রয়েছে, যা মঞ্জুশ্রীকীর্তি দিয়ে শুরু হয় এবং পূর্বাভাসিত 25তম রুদ্র চক্রিনে শেষ হয়। এই রাজারা kalachakra শিক্ষার অখণ্ডতা বজায় রাখতে এবং শম্ভালার নাগরিকদের জ্ঞানার্জনের দিকে পরিচালিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। একটি নির্দিষ্ট কালানুক্রমিকতার সাথে এই বিস্তারিত ভবিষ্যৎবাণী kalachakra ঐতিহ্যের মধ্যে একটি উল্লেখযোগ্য মিলেনিয়ারিয়ান দিককে তুলে ধরে। শম্ভলা নিয়ে যে গল্পটা আছে, সেটা সপ্তদশ শতাব্দীতে পর্তুগিজ জেসুইট মিশনারি এস্তেভাও ক্যাসেলার লেখা থেকে ধীরে ধীরে পশ্চিমের দুনিয়ায় ছড়িয়ে পড়ে। তবে 19 শতকেই শম্ভলা পশ্চিমে বেশ নজর কাড়ে, যার বেশিরভাগ কারণ ছিলেন হেলেনা ব্লাভাটস্কি আর থিওসফিক্যাল সোসাইটির প্রভাব। ব্লাভাটস্কি গুপ্ত ঐতিহ্য ব্যবহার করে শম্ভালাকে একটা লুকানো দেশ হিসেবে পরিচিত করেন, যেটার সাথে জাদুবিদ্যার বিশ্বাস আর আটলান্টিস ও লেমুরিয়ার মতো মহাদেশগুলোরও যোগ ছিল। এই থিওসফিক্যাল ব্যাখ্যা শম্ভলা নিয়ে পশ্চিমা ধারণাকে একটা আকার দেয়, আর প্রায়শই সেটাকে আরও অনেক গুপ্ত ধারণার সাথে মিশিয়ে ফেলে। 20 শতকের শুরুতে বিখ্যাত রুশ শিল্পী আর রহস্যবাদী নিকোলাস রোরিক তার স্ত্রী হেলেনাকে নিয়ে শম্ভালার খোঁজে অনেক যাত্রা করেন। রোরিক শম্ভালার বাস্তব অস্তিত্বে খুব বিশ্বাস করতেন। তিনি ভাবতেন সেটা হিমালয়েই আছে, আর তিনি তার অগ্নিযোগ দর্শন তৈরি করেন, যেটাকে তিনি ওই মায়াবী রাজ্যে যাওয়ার একটা পথ হিসেবে দেখতেন। তার এই খোঁজ শিল্প, আধ্যাত্মিকতা আর সম্ভাব্য ভূরাজনৈতিক উদ্দেশ্যের একটা জটিল মেলবন্ধন দেখায়, যা পশ্চিমা লোকেরা শম্ভালার গল্পের সাথে কিভাবে জড়িয়েছিল তার নানা দিক তুলে ধরে। শম্ভলা নিয়ে পশ্চিমা উৎসাহ সাহিত্যেও দেখা যায়, বিশেষ করে জেমস হিলটনের বিখ্যাত উপন্যাস losthorizon 1933 এ, যেটা shangri-la নামের শব্দটাকে খুব জনপ্রিয় করে তোলে। শম্ভালার রহস্যময় আকর্ষণ নাৎসি জার্মানির উঁচু স্তরের নেতাদের মধ্যেও ছড়িয়েছিল। নাৎসি নেতারা, বিশেষ করে হেনরিখ himmler, গুপ্ত বিশ্বাস, জাতিগত ভুল বিজ্ঞান আর আর্য শ্রেষ্ঠত্বের ধারণায় গভীরভাবে ডুবেছিলেন। এই আগ্রহ কেন এসেছিল? এটা কি শুধু ক্ষমতার লোভ ছিল, নাকি তারা যে আর্য জাতির গোপন শিখ খুঁজছিলেন সেটা শম্ভালাতেই লুকানো ছিল বলে তারা মনে করতেন? তারা এসএস ahnenerbe, পূর্বপুরুষ ঐতিহ্য গবেষণা ও শিক্ষাদান সমিতি নামে একটা সংস্থা তৈরি করেন এবং প্রাচীন সংস্কৃতি আর গুপ্ত ঘটনার গবেষণা শুরু করেন।
1938 আর 1939 সালে ahnenerbe জীববিজ্ঞানী আর্নস্ট শেফারের নেতৃত্বে tibet এ একটা জার্মান অভিযানের খরচ বহন করে। এই অভিযানের সরকারি উদ্দেশ্য ছিল বৈজ্ঞানিক গবেষণা, tibet এর সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন এবং ব্রিটিশ ভারতের বিরুদ্ধে একটা ভূরাজনৈতিক সুবিধা তৈরি করা, যদিও ভেতরে ভেতরে গুপ্ত উদ্দেশ্য একটা ভূমিকা রেখেছিল। এর মধ্যে ছিল আর্য জাতির উৎপত্তি এবং shambhala, agartha র মতো পুরাণ কথার রাজ্যগুলোর সাথে সম্ভাব্য সম্পর্ক। হিমবাহ কসমোগনি আর ফ্রেনোলজিক্যাল ডেটা সংগ্রহের মতো ভুল বৈজ্ঞানিক তত্ত্ব অভিযানের আলোচ্যসূচির অংশ ছিল। কিন্তু এক মিনিট ভাবুন তো, আমাদের আধ্যাত্মিক ধন shambhala আর kalki অবতারের আসার জায়গাকে hitler এর মতো একজন নিষ্ঠুর স্বৈরাচারী খুঁজেছিল। একটা বাস্তব জায়গা বা ঐতিহাসিক খোঁজের সম্ভাবনার বাইরেও শম্ভালার গভীর প্রতীকী অর্থ আছে। এটাকে প্রায়শই জ্ঞান, শান্তি আর স্থিরতার দিকে ব্যক্তির ভেতরের যাত্রার একটা রূপক হিসেবে ব্যাখ্যা করা হয়। কিছু বিশ্বাসে এটা ভালোবাসা আর দয়ার কেন্দ্র, হৃদচক্রকে বোঝায়। চোকিয়াম ট্রুংপা রিনপোচে তৈরি করা shambhala প্রশিক্ষণ পদ্ধতিও মানুষের ভেতরের ভালো গুণ আর জ্ঞান লাভ করা সমাজের সম্ভাবনার ধারণার ওপর ভিত্তি করে তৈরি একটা ধর্মনিরপেক্ষ ধ্যান পথ দেখায়। shambhala পুরাণের দীর্ঘস্থায়ী শক্তি আধুনিক জনপ্রিয় সংস্কৃতিতে এর একটানা উপস্থিতিতে স্পষ্ট। এটা অসংখ্য বইতে দেখা যায়, shambhala 2024 এর মতো cinema, Doctor Strange, Sky Captain and the World of Tomorrow R Fullmetal Alchemist the movie, Conqueror of Shambhala, সেই সাথে uncharted 2, Among Thieves, Shambhala Gateway R Fire Emblem Three Houses এর মতো ভিডিও গেমও। shambhala সঙ্গীত উৎসবের মতো আধুনিক অনুষ্ঠানেও এই নাম ব্যবহার করা হয়। এই দীর্ঘস্থায়ী উপস্থিতি বিশ্বাস, শান্তি আর অজানা কিছুর আকর্ষণের প্রতীক হিসেবে এর একটানা প্রাসঙ্গিকতাকে তুলে ধরে। অবশেষে shambhala একটি স্থায়ী রহস্য হিসেবেই রয়ে গেছে। এটি এমন একটি ধারণা যা শতাব্দী ধরে এবং বিভিন্ন সংস্কৃতিতে বিকশিত ও অভিযোজিত হয়েছে। প্রাচীন হিন্দু ও বৌদ্ধ ঐতিহ্যে শিকড় প্রথিত এটিকে একটি শারীরিক রাজ্য, একটি আধ্যাত্মিক আদর্শ এবং স্বর্গের প্রতি মানুষের আকাঙ্ক্ষার এক শক্তিশালী প্রতীক হিসেবে কল্পনা করা হয়েছে। এর শারীরিক অবস্থানের ঐতিহাসিক অনুসন্ধান অস্পষ্ট থাকা সত্ত্বেও কিংবদন্তির গভীর আধ্যাত্মিক ও প্রতীকী তাৎপর্য মানুষকে মুগ্ধ ও অনুপ্রাণিত করে চলেছে। এমনকি নাৎসি গুপ্তবিদ্যার সাথে এর সংযোগের মতো এর পশ্চিমা ব্যাখ্যার অন্ধকার দিকগুলো কিংবদন্তির শক্তি এবং স্থিতিস্থাপকতার স্মারক হিসেবে কাজ করে।
শেষ পর্যন্ত shambhala একটি লুকানো শহর বা একটি অভ্যন্তরীণ ভূখণ্ড যাই হোক না কেন, এর চিরন্তন আকর্ষণ শান্তি, জ্ঞান এবং চূড়ান্ত মঙ্গলের দ্বারা চিহ্নিত একটি বিশ্ব বা একটি স্থায়ী অস্তিত্বের জন্য মানুষের চিরন্তন অনুসন্ধানকে তুলে ধরে। এই ভিডিওটি যদি আপনাকে নতুন কিছু জানতে সাহায্য করে থাকে, তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। shambhala সম্পর্কে আপনার মতামত ও প্রশ্নগুলো কমেন্টে জানান। এই ভিডিওটিকে ভাইরাল করতে আপনি আর কি করা যেতে পারে বলে মনে করেন? নাকি আমি কি কোনো গুরুত্বপূর্ণ বিষয় বাদ দিয়েছি? shambhala সম্পর্কে আপনার জানা আরও কোনো আকর্ষণীয় তথ্য থাকলে সেটিও কমেন্টে জানান।